তো ওনারা ঢোকার সাথে সাথে দিয়ে দিল welcome drinks. এখানে একটা সফট ড্রিঙ্কস রয়েছে এখানে একটা, আর কিছু স্ন্যাক্স দিয়েছে। যেহেতু আজকে আমাদের একটা ওপেনিং, ওপেনিংয়ে আজকে এটা দিয়েছে। কি আছে বলি, এটা যতদূর মনে হচ্ছে এটা পনিরের কোনো একটা আইটেম হবে। হ্যাঁ, পনিরের পনিরের কি বানিয়েছে ঠিক বুঝতে পারছি না, তবু যাই হোক এটা খেয়ে দেখি কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আজকে প্রথম ওপেনিংয়ে, আজকে হচ্ছে ফিফটিন আগস্ট দু হাজার পঁচিশে ওপেনিং হয়ে গেল কেশরি ধাবা। আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। ডিসক্রিপশন বক্সে সমস্ত নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। ধাবাটা কিন্তু সত্যিই অসাধারণ সুন্দর, একদম হাইওয়ের পাশে, খুব সুন্দর জায়গা।
আর সব কিছু পাওয়াও যায় না সকাল থেকে রাত অবধি, মানে দুপুরের থালি থেকে আরম্ভ করে সবটাই, রাতের সব রকম চাইনিজ খাবার।
চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর সব কিছু এখানে রয়েছে। এবং রাতের আপনারা যদি ডিনারে যদি কেউ কিছু তড়কা, রুটি, নান, বাটার নান, বিভিন্ন রকম তন্দুর আইটেম যদি চান সব কিছু এখানে পাবেন। এবং দুপুরের যে লাঞ্চের যে ব্যাপারটা আছে, লাঞ্চের ব্যাপারটাও এখানে রয়েছে। দুপুরে বসে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন, একদম হাই রোডের পাশে একেবারে খুব সুন্দর সাজানো গোছানো জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের মধ্যে, ছোট্টখাটো একটা জায়গার মধ্যে খুব সুন্দরভাবে অ্যাম্বিয়েন্সটা করেছে ওনারা। এবার হচ্ছে আমার সামনে রয়েছে পুরো একশো নিরানব্বই টাকার মাত্র ভেজ থালি, তেরোটা আইটেম দিয়ে একশো নিরানব্বই টাকা ভেজ থালি।
ওদের welcome drinks, snacks এগুলো দেওয়া হয়েছে। এই খাওয়া দাওয়া, তারপর খুব ভালো লেগেছে ওনাদের খাবার দাবার। এবার আমরা আমাদের মতন করে অর্ডার করব। খুবই ভালো লাগছে, ভীষণ সুন্দর। বাইরের যে পরিবেশ থেকে শুরু করে ভেতরের সমস্ত কিছু নিখুঁতভাবে প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো লেগেছে। তাদের ব্যবহার যেভাবে আমাদের মানে welcome করলো, ভীষণ ভালো লেগেছে। কোয়ালিটি ওনারা মাথায় রেখে খুব সুন্দর খাবার দাবার, আমাদের খুব ভালো লেগেছে সবারই। আমি সব সবার তরফ থেকে বলছি। হ্যাঁ হ্যাঁ
মানে এমনি খাওয়া দাওয়া সব ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না না, ভালোই লেগেছে, জায়গাটা সুন্দর, বেশ ভালো, সবাই মিশে এসে আড্ডা ফাড্ডা দেওয়া হচ্ছে। খাওয়া দাওয়াগুলো তো খুবই ভালো, আমাদের সবারই ভালো লেগেছে। এবার আদার্স মেনুগুলো দেখবো, তখন সেটা বল বলা যাবে।
আচ্ছা, আড্ডার কতক্ষণ সময় হলো এখন পর্যন্ত? এক ঘন্টা হয়ে গেছে?
হ্যাঁ, হলো আধ ঘন্টা হয়েছে আমাদের, সবেই বেশিক্ষণ হয়নি আমরা এসেছি এখানে।
বন্ধুত্বের বন্ধন জিন্দাবাদ। বন্ধুত্বের সবাই হাত তোলো, হাত তোলো। বন্ধুত্বের বন্ধন জিন্দাবাদ।
এখানে রয়েছে চিকেন তান্দুর, দু পিস চিকেন তান্দুর রয়েছে, তার সঙ্গে গ্রিন চাটনি রয়েছে। এটারও দাম আমি এখন বলছি না, এই সব কিছু কিন্তু আলাকাটে আছে এগুলো। আচ্ছা, এখানে একটা চিকেনের আইটেম দেখতে পাচ্ছেন, এটা চাইনিজ কমফু চিকেন। এই প্রথম নাম শুনলাম কমফু চিকেন।
ঠিক আছে তো? এখানে উপরে ধনে পাতা রয়েছে, এখানে রয়েছে কাজু বাদাম, তার সঙ্গে গাজর শসা দিয়ে খুব সুন্দর একটা গার্নিশ করে দিয়েছে। কমফু চিকেন, এটার দাম এখনো ফিক্সড হয়নি, আপনারা অবশ্যই আপনারা দাম পরে জেনে নেবেন। তবে কিন্তু এত কিছুর মধ্যে কিন্তু এই যে ভেজ থালিটা করেছে এটা কিন্তু সম্পূর্ণ অসাধারণ লেগেছে আমার কাছে। দুশো টাকা একশো নিরানব্বই টাকার মধ্যে এত সুন্দর একটা ভেজ থালি, ভালো লেগেছে।
খুবই ভালো লাগলো, ফার্স্ট টাইম খেলাম। আহ, খাবারগুলো খুবই ডেলিশিয়াস ছিল। আমি একটু ভেজের আইটেম খেলাম আর একটু নন ভেজের আইটেমও খেয়েছি, দুটোই দুটোই খেয়েছি। স্যুপ খেয়েছি, এখনো মেন কোর্সে কিছু খাইনি, অন্যদিন খাবো বলেছি। আজকে যেটুকু খেয়েছি স্টার্টার্সে ভালোই লেগেছে। ভেজেতে একটু ওই পনিরের কিছু ছিল, আর একটা ফিশের কিছু ছিল, আর স্যুপ স্যুপ ছিল। খারাপ ভালো লেগেছে। দেখুন, যদি যেটা আজকে খেলাম এরকমই যদি কোয়ালিটি মেনটেন থাকে তাহলে আশা করি মানুষ আসবে, মানুষ এসে খাবে এখানে।
নমস্কার, আজকে হচ্ছে পনেরোই আগস্ট, আর আজকের এই বিশেষ দিনে নৈহাটির বুকে নৈহাটির বুকে কল্যাণী হাই রোডের উপরে একদম ঝাঁ চকচকে নতুন একটা ধাবা ওপেন হয়ে গেল, যার নাম হচ্ছে কেশরি ধাবা। একদম ঝাঁ চকচকে নতুন একটা ধাবা, কেশরি ধাবা, যেখানে আপনারা দুপুরের খাবার দাবার থেকে শুরু করে সন্ধ্যেবেলা স্ন্যাক্স, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর এবং হচ্ছে ডিনার সব কিছু পেয়ে যাচ্ছেন। এবং তার সঙ্গেও রয়েছে হচ্ছে যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং চলছে যেটা, সেটা হচ্ছে বিরিয়ানি, মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সব কিছু রয়েছে। ভেজ থালি হচ্ছে যার দাম হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা, যেটা পাওয়া যাচ্ছে এই কেশরি ধাবাতে। এবং তার সঙ্গে রয়েছে মটন থালি, তার সঙ্গে রয়েছে চিকেন থালি, তার সঙ্গে রয়েছে ইলিশ থালি, এবং যেটা বাংলাদেশের একটা খুব বিখ্যাত ইলিশ মাছের লেজের ভর্তা, ইলিশ মাছের লেজের ভর্তা কিন্তু এখানে সবসময়ের জন্য পাচ্ছেন। এবং পাবদা থালি, ইলিশ থালি, মটন থালি, চিকেন থালি, এভরিথিং সব কিছু রয়েছে। এবং বিভিন্ন রকমের তন্দুর আইটেম রয়েছে, যেটা পাওয়া যাচ্ছে একটা ছাদের নিচে এই কেশরি ধাবাতে। কেশরি ধাবাতে এখানকার লোকেশনটা আপনাদেরকে বলে দিই। এই লোকেশনটা হচ্ছে যারা আপনারা ব্যারাকপুর থেকে যারা আসবেন, ব্যারাকপুর বা কলকাতা থেকে যারা আসবেন, মনে করুন এখান থেকে আপনারা কৃষ্ণনগর বা দূরে কোথাও ঘুরতে যাচ্ছেন, দুপুরে এখানে স্টে করলেন। এটা হচ্ছে নৈহাটি সাহেব কলোনি মোড়টা পার করে আরেকটা সাবওয়ে পড়বে, সাহেব কলোনি মোড়টা পার করে দ্বিতীয় সাবওয়েটা পার করে এখানে দাঁড়িয়ে যাবেন, দেখতে পাবেন একদম ঝাঁ চকচকে কেশরি ধাবা নাম লেখা রয়েছে। হয়ে গেল। আর দ্বিতীয় হচ্ছে যারা আপনারা কল্যাণী থেকে বা কৃষ্ণনগর থেকে বাই রোডে আসবেন, বাই রোডে আসলে পরে আপনারা এটা নৈহাটি সাহেব কলোনির মোড়ের আগে এখানে দাঁড়িয়ে যাবেন। লোকেশানটা আমি অবশ্যই ট্যাগ করে দেবো, দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যাওয়ার পর কাউকে বলবেন যে কেশরি ধাবা কোথায়, অবশ্যই দেখিয়ে দেবে। আরেকটা কথা হচ্ছে যে যারা ট্রেনে করে আসবেন, ট্রেনে করে আসলে পরে সোজা নেমে যাবেন হচ্ছে নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে যে কোনো টোটো অটো করে চলে আসুন হচ্ছে নৈহাটি সাহেব কলোনির মোড়। নৈহাটি সাহেব কলোনির মোড় থেকে সোজা চলে আসুন, মাত্র চার পাঁচ মিনিটের রাস্তা। এটা হচ্ছে মামুদপুর, মামুদপুর এখানে হচ্ছে কেশরি ধাবা। মামুদপুর যার মাত্র পাঁচ মিনিটের রাস্তা, মামুদপুরে কেশরি ধাবা। একদম নতুন ওপেন হয়েছে, সম্পূর্ণ এসি রুম। দরকার পড়লে আপনারা বাইরেও খুব সুন্দর ব্যবস্থা করেছে, এখানেও বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। এই দেখুন, এটা হলো বিরিয়ানি হাঁড়ি। এখানে কি কি বিরিয়ানি আছে দাদা?
চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানিও হবে, বাট আজকে হয়নি প্রেশারের জন্য।
আজকে শুধু শুধু চিকেন বিরিয়ানি।
একদম।
তো বসে পড়লাম হচ্ছে একদম ঝাঁ চকচকে এসি রেস্টুরেন্টের ভেতরে, কেশরি ধাবার একদম এসি রেস্টুরেন্টের ভেতরে। প্রথমে দেখিয়ে দিই ওনাদের এই দেখুন মেনু কার্ডটা, এটাকে দরকার পড়লে আপনারা পজ করে দেখে নেবেন। আর এখানে হচ্ছে পুরো মেনু চার্ট, এই পুরো মেনু চার্ট, এই লোকের দরকার পড়লে আপনার ভিডিওটাকে একটু পজ করে মাঝে মাঝে দেখে নেবেন। এই হচ্ছে পুরো মেনু চার্ট কেশরি ধাবা। হচ্ছে আমার সামনে রয়েছে পুরো একশো নিরানব্বই টাকার মাত্র ভেজ থালি, তেরোটা আইটেম দিয়ে একশো নিরানব্বই টাকা ভেজ থালি। কি আছে বলি, এখানে হচ্ছে কড়াইশুটির কচুরি, যেটা আপনারা সবসময়ের জন্য পাচ্ছেন। এখানে হচ্ছে শসা পেঁয়াজ, এখানে রয়েছে একটা যতদূর মনে হচ্ছে বেগুনি হবে, এখানে স্টিম রাইস রয়েছে, এখানে রয়েছে পাঁপড় মুচমুচে পাঁপড় ভাজা, এখানে রয়েছে একটা ভেজ ডাল রয়েছে, এখানে পাঁচমিশালি একটা সবজি রয়েছে, এখানে হচ্ছে যতদূর মনে হচ্ছে দই পটল, এখানে রয়েছে আলু পোস্ত, এখানে হচ্ছে আলুর দম, এখানে রয়েছে একটা মিষ্টি, এখানে রয়েছে টমেটো চাটনি, আর এখানে রয়েছে টক দই। এতগুলো আইটেম দিয়ে পড়ছে মাত্র একশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আচ্ছা, এখানে রয়েছে চিকেন কষা, বড় একটা কড়াই চিকেন কষা, এটা কিন্তু আপনার আধার কার্ডে রয়েছে। এটার দাম আমি এখন বলছি না, কারণ হচ্ছে যে সবে আজকে ওপেন হয়েছে, এখনো পুরোপুরি দাম ফিক্সড হয়নি এখনো। এখানে রয়েছে কাতলা মাছের কালিয়া রয়েছে, এটারও দাম বলছি না, এটার দাম এখনো ফিক্সড হয়নি। জাস্ট কী কী রেসিপিগুলো ওনাদের বর্তমানে শুরু হয়েছে নতুন, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে চিকেন তান্দুর, দু পিস চিকেন তান্দুর রয়েছে, তার সঙ্গে গ্রিন চাটনি রয়েছে। এটারও দাম আমি এখন বলছি না, এই সব কিছু কিন্তু আলাকাটে আছে, এগুলো এখনো দাম এখন তৈরি হয়নি। আচ্ছা, এখানে একটা চিকেনের আইটেম দেখতে পাচ্ছেন, এটা চাইনিজ কমফু চিকেন, এই প্রথম নাম শুনলাম কমফু চিকেন, ঠিক আছে তো। এখানে উপরে ধনে পাতা রয়েছে, এখানে রয়েছে কাজু বাদাম, তার সঙ্গে গাজর শসা দিয়ে খুব সুন্দর একটা গার্নিশ করে দিয়েছে কমফু চিকেন। এটার দাম এখনো ফিক্সড হয়নি, আপনারা অবশ্যই আপনারা দাম পরে জেনে নেবেন। তবে কিন্তু এত কিছুর মধ্যে কিন্তু এই যে ভেজ থালিটা করেছে, এটা কিন্তু সম্পূর্ণ অসাধারণ লেগেছে আমার কাছে। দুশো টাকা একশো নিরানব্বই টাকার মধ্যে এত সুন্দর একটা ভেজ থালি, ভালো লেগেছে। আর আলাকাটে যদি আপনারা রাইস নেন, তার দাম পড়বে মাত্র আশি টাকা, এক্সট্রা রাইস নিলে দাম পড়বে আশি টাকা। অসাধারণ সুন্দর করেছে, খুব সুন্দর তেরোটা আইটেম দিয়ে একটা ভেজ থালি বানিয়েছে ওনারা, খুব সুন্দর। আর খুব সুন্দর দেখুন ডিজাইন একটা কাঁসার থালার মধ্যে, কাঁসার থালার মধ্যে খুব সুন্দর আইটেমটা করেছে। তবে বাটিগুলো যদি একটু কাঁসার হতো, হ্যাঁ বাটিগুলো কাঁসারের আছে। বাহ। আর এত এর সঙ্গে যদি জিএসটি আছে কি না আমি বলতে পারছি না এখন পর্যন্ত। আপাতত একশো নিরানব্বই টাকা থালিটার দাম আছে, জিএসটি এখনো হয়েছে কি হয়নি আমি বলতে পারবো না, সেটা আপনারা পরে যোগাযোগ করে নেবেন অবশ্যই। নাম মনে রাখবেন, এটা হচ্ছে কেশরি ধাবা, আজকে নতুন ওপেন হয়েছে। এটা হচ্ছে মামুদপুর নৈহাটি স্টেশন থেকে টোটো অটো করে ধরে চলে আসুন নৈহাটি সাহেব কলোনির মোড়। মোড়ে এসে যে কোনো লোককে টোটোতে বলবেন যে মামুদপুর যাবো নৈহাটি কেশরি ধাবাতে, ব্যাস।
আর এটা হচ্ছে রাজেন্দ্রপুর কল্যাণী হাইওয়ে, রাজেন্দ্রপুর কল্যাণী হাইওয়ে। তো অনেকক্ষণ পরে আমার সামনে পেয়ে গেলাম হচ্ছে এই কেশরি ধাবা যে ওনার। দাদা, তোমার নামটা বলো।
অভয় কেশরি।
অভয় কেশরি। আর পাশে তুমি?
দীপ্তি কেশরি।
দীপ্তি কেশরি। আচ্ছা, আজকে এই কেশরি ধাবা ওনারকে পেয়ে গেছি, কিছু প্রশ্ন ওনাকে করবো, মানে বেশি কিছু বলবো না, অল্পের মধ্যে বলবো। দাদা, এই কেশরি ধাবা তোমরা যে এখানে ওপেন করেছো, তোমাদের মেন অ্যাট্রাকশনটা কি আছে?
অ্যাট্রাকশন আমাদের আছে এই হাইওয়ের মধ্যে ফ্যামিলি রেস্টুরেন্ট নেই, এই জন্যে ফ্যামিলি রেস্টুরেন্ট এটা হয়েছে ওখানে।
হুম, Family restaurant.
হুম,
আচ্ছা, তোমাদের এখানে লাঞ্চ থেকে ডিনার সবটাই অ্যাভেলেবেল রয়েছে?
সব, হ্যাঁ হ্যাঁ সব অ্যাভেলেবেল।
লাঞ্চে তোমরা কি কি দিচ্ছ তোমরা?
লুচি আছে, বেঙ্গলি থালি আছে, সব আছে।
আহ, লুচি, বেঙ্গলি থালি রয়েছে।
লুচি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার বেঙ্গলি থালিতে তোমরা কি কি দিচ্ছ? এই দেখুন, বলতে বলতে বেঙ্গলি থালি চলে এসেছে একদম।
বেঙ্গলি থালির মধ্যে আপনার থার্টিন আইটেম only on one ninety nine rupees.
আচ্ছা, মানে তেরোটা আইটেম দিয়ে একটা থালি দিচ্ছে মাত্র একশো একশো নিরানব্বই টাকা।
নিরানব্বই।
এখানে দেখুন, দেখিয়ে দিয়েছি আগে, যদি এখন আবার দেখাচ্ছি। এখানে রয়েছে একটা, আহ, এটা হচ্ছে কড়াইশুটি কচুরি, মটরশুঁটি কচুরি, এখানে মানে স্টিম রাইস রয়েছে, এখানে ডাল রয়েছে, একটা মিক্স ভেজ রয়েছে, একটা সর্ষে পটল দই পটল রয়েছে, এখানে আলু পোস্ত, এটা দম রয়েছে, আলুর দম, চাটনি, একটা টক দই।
হ্যাঁ হ্যাঁ
এটা মাত্র একশো নিরানব্বই টাকা।
হ্যাঁ
আচ্ছা, একশো নিরানব্বই টাকায় এই তেরোটা আইটেম তোমরা কীভাবে দিচ্ছ? এখন তো যেহেতু খুব মানে হেভি হাই বাজার এখনো।
হ্যাঁ, এখন আমাদের ডিসকাউন্ট চলছে, আপনি খেতে পারবেন।
আচ্ছা, এই একশো নিরানব্বই টাকায় যে তোমার থালি দিচ্ছ, এটা কি উইথ জিএসটি?
হ্যাঁ, না না না, এটা with G S T.
With G S T.
হুম হুম।
আচ্ছা আচ্ছা। আর এখানে যদি আলাদা যদি এক্সট্রা কোনো রাইস নেয় তার কি দাম পড়তে তোমার?
রাইসে আলাদা কিছু পড়বে।
কিছু পড়বে, এক্সট্রা দাম পড়বে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন। আর আপনাদের এ, দুপুরের পরে সন্ধ্যের দিকে কি আছে? বিকেলে স্ন্যাক্সে কি আছে?
বিকেলে আপনার স্ন্যাক্সে আপনার চাইনিজ আছে, আপনার স্যুপ আছে, আরও বিভিন্ন বিভিন্ন রকমের আছে।
ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি সব কিছু রয়েছে তোমাদের।
হুম হুম হুম, সব আছে।
আচ্ছা আচ্ছা। আর ডিনার ডিনারে কি পাওয়া যাচ্ছে?
ডিনারে আপনি বিরিয়ানি খেতে পারবেন, আপনার চাইনিজ আইটেম আছে,
এখানে বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, বা বা হেভি ব্যাপার, এখানে বিরিয়ানিও রয়েছে। বিরিয়ানিতে চিকেন মাটন দুটোই পাওয়া যায়।
Chicken mutton veg.
Mutton biryani, chicken বিরিয়ানির দামটা কিছু করেছো নাকি?
দামটা হ্যাঁ, দেখতে হবে।
এখনো হয়নি, এখনো যেহেতু আজকে নতুন ওপেন হয়েছে।
বিরিয়ানি আছে, হ্যাঁ দামটা দেখতে হবে।
মানে দামটা দামটা প্রাইস প্রাইস দামটা একটু দেখে বলতে হবে। তো বুঝতেই পারছেন তো, মানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বেঙ্গলি থালি সবটাই রয়েছে, সাথে রয়েছে কিন্তু আবার বিরিয়ানি এবং ডিনারে ডিনারে সব কিছু রয়েছে। ডিনারে মানে আহ, নিশ্চয়ই আপনার ওই তন্দুরি রুটি, নান, তরকা ডাল, পনির চিলি সব কিছুই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তন্দুরি রুটি, নান, পানির পনির চিলি, এইসব থাকবে।
ভেজ নন ভেজ সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। তা আপনাদের লোকেশনটা একটু বলে দিন, অ্যাড্রেসটা বলুন।
লোকেশন আপনার আছে Naihati Rajendrapur, near blind school, Kalyani expressway.
হুম, Rajendrapur near হচ্ছে লোকেশন হচ্ছে ব্লাইন্ড স্কুল আর হচ্ছে কল্যাণী এক্সপ্রেস।
কল্যাণী এক্সপ্রেসওয়ে। হুম।
ঠিক আছে। আর যদি নৈহাটি স্টেশন থেকে যারা কেউ কেউ যদি আসে কিভাবে আসবে?
এই টোটো ধরে আসবে, ও বলে দেবে বড়তলা নামবো, বড়তলা অ্যাপেক্স ব্লাইন্ড স্কুল, ওইটা পৌঁছে দেবে এটা এখানে।
টোটো ধরে সাহেব। হুম হুম নৈহাটি স্টেশন থেকে টোটো ধরে চলে আসুন এখানে বড়তলা। বড়তলা এসে যে কোনো লোককে বলে দেবেন যে আমি কেশরি ধাবায় যাব, সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে। কেশরি ধাবা একদম ঝাঁ চকচকে নতুন একদম, এসে আরামসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো দাদাকে ধন্যবাদ জানাই। Thank you দাদা।
Thank you.